দেখছেন লাইভ। আমরা সেই তিরিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজিতে কক্সবাজারের উদ্দেশ্যে ত্যাগ করি আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা শহর। পারিবারিক ট্যুরে আমরা যাই কক্সবাজার। কক্সবাজার যে আজকে তিনই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ একটি বছর চলে গেল জীবন থেকে। থার্টি ফার্স্ট নাইট আমরা করলাম কক্সবাজারে, যদিও শোকের দিন ছিল, আমরা ডিজে করিনি সেইভাবে, কারণ আমাদের তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু কারণে শোকের দিন ঘোষণা ছিল বলে আমরা ডিজে পার্টি ক্যান্সেল করে সাদামাটা হ্যাপি নিউ ইয়ার করলাম কক্সবাজারে। কারণ পূর্বে থেকে আমাদের টিকিট কাটা ছিল, বুকিং দেওয়া ছিল, হোটেল রিসোর্ট সব কিছু, না হয় আমরা যেতাম না। এই হলো ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরাটা ঘুরে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন রেডিসন, এটা হলো রাতের ঢাকা। আমরা রেডিসনের সামনে এখন আমাদের বাসা পল্লবী, আপনাদের প্রত্যেকেরই জানা, আমার আরবি ফ্যান যারা দেখছেন লাইভ রাতের ঢাকা। আজ দুই তিনই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আমরা এখন ফ্লাইওভারে উঠতেছি রেডিসনের সামনে থেকে। এটা বলার অপেক্ষা থাকে না, আপনারা লাইভটি দেখছেন যারা, বুঝতেছেন তারা। রেডিসনের পরে যে ফ্লাইওভারের গোড়াটা, সেটা দিয়েই আমরা যাব পল্লবীতে। মাশাআল্লাহ, আল্লাহ চাহেন তো আপনাদের সকলের দোয়া ছিল বলে, আল্লাহ আমাদের পারিবারিক ট্যুরকে কবুল করেছিল বলে আমরা সুন্দরভাবে পারিবারিক ট্যুর শেষে চার দিন পরে ঢাকা ফিরেছি। ইতিপূর্বে আপনারা আমার কন্টেন্ট দেখতে পেরেছেন, আমরা ট্রেনে এসেছি, অর্থাৎ এয়ারপোর্ট রেল স্টেশনে আমরা নেমেছি এবং সেখান থেকে একটি নোয়া মাইকোতে আমরা যাচ্ছি বাসার দিকে সপরিবার। সেই দোয়ার প্রত্যাশা সবসময় আপনাদের কাছে একটাই চাওয়া, ভালোবাসা আর দোয়া। আমার পক্ষ থেকে আপনাদের জন্য সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, নিষ্পাপ মন থেকে সকলের জন্য রইল দোয়া।
এটা হলো সেনা সেনাকুঞ্জ না, সেনাকুঞ্জ। এটা নতুন করেছে, খুবই ভালো, খুব সুন্দর। আমি একটি বিয়ে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি এই সেনাকুঞ্জে। বনলতা সুইট মিট অ্যান্ড বেকারি, আমাদের আলহাজ মালেক ভাইয়ের একমাত্র ছেলের বিয়েতে। ভিতরে খুব সুন্দর ভালো পরিবেশ এবং খাবার দাবারও খুব উন্নত মানের, কারণ খাবারটা তারা নিজেরাই করে তাদের দায়িত্বে। যাই হোক, দেখুন সেনা প্রাঙ্গণ। আমরা হাঁটি হাঁটি পা পা করে অনেকটা চলে এসেছি বাসার সন্নিকটে। আমাদের এখান থেকে পাঁচ সাত মিনিটের বেশি লাগার কথা না, জ্যাম না থাকলে। আপনাদের দোয়া ও ভালোবাসা এবং সৃষ্টিকর্তার অসীম রহমত ছিল বলে আমরা সপরিবারে এতগুলা লোক, এত বড় একটা জার্নি, এত দূরত্বে যে সুন্দরভাবে সমস্ত জায়গায় ঘুরে পাহাড় পর্বত, নদী নালা, সমুদ্র সৈকতে গোসল করে সাঁতরানো থেকে শুরু করে আমরা সেই দশ বারো ষোলো আঠারো তলা পর্যন্ত উচ্চ পাহাড়ে উঠেছি। আপনারা দেখেছেন পূর্বে লাইভে। এটা আমার বলার অপেক্ষা থাকে না, আমার বিশ্বাস, আমার ফ্যান যারা আপনারা দেখেছেন পূর্বে তারা। আমরা কিন্তু চলে এসেছি, আমরা একেবারে সন্নিকটে আমাদের বাসার সামনে, সামনে মনে ইসিবি চত্বরে, ইসিবি চত্বর মানে তাকাইলে আমাদের বাসা দেখা যাওয়ার কথা, একটু উঁচা দিয়ে তাকাইতে হবে যে, কারণ নিচ দিয়ে তো বিল্ডিং বিল্ডিংয়ে ঢেকে গেছে। দেখছেন ইসিবি চত্বর, এখান থেকে হেঁটেও যাওয়া যায় খুব সহজে, সহসায়। আমার বাড়ি অতটুকু দূর, পল্লবী পোস্ট অফিসের পিছনে। আপনাদের এফবি ফ্যান আমার যারা প্রত্যেকে জানেন তারা, মাশাআল্লাহ, thanks god, আমার এই পারিবারিক ট্যুরকে কবুল করে নিয়েছেন। সৃষ্টিকর্তার কাছে চেয়েছিলাম নিষ্পাপ মন থেকে যা কবুল যেন করে, সে আমাদের পারিবারিক ট্যুরকে কবুল করেছেন এবং সুস্থ সুন্দরভাবে আল্লাহ আমাদেরকে পৌঁছার তৌফিক দান করেছেন পল্লবীতে। আমরা এখন একেবারে সন্নিকটে আমাদের বাসার কাছে। দেখছেন লাইভ টাওয়ার সেভেন্টি ওয়ান দেখতে পেলেন আপনারা। আমরা কালশী রোড দিয়ে যাচ্ছি।
দেখছেন রাতের ঢাকা। এখন আমরা কক্সবাজার না, কক্সবাজার ফ্যামিলি ট্যুর সেরে পাহাড় পর্বত সমুদ্র সৈকত সমস্ত কিছু ঘেটে দেখে শুনে আমরা আল্লাহ আমাদেরকে আমাদের গন্তব্যস্থল বাংলাদেশের রাজধানী ঢাকা পৌঁছার তৌফিক দান করেছে। Thanks god. আরেকটি ফ্লাইওভারে উঠলাম। আপনি এটা কালচি ফ্লাইওভার, নিঃসন্দেহে আপনারা রোডটা দেখেই বুঝতেছেন যে এটা কালচি ফ্লাইওভার। এখান থেকে যায় বামে যায় ওই কাটা যা ঢুকবেন। হ্যাঁ বুঝছি। সামনে কালশি কবরস্থান, এই ফ্লাইওভারের উপরে থেকেই দেখতে পাবেন আপনারা, হাতের বামে কবরস্থানটি অবস্থিত। স্কুল, মসজিদ এবং কবরস্থান দেখতে পাচ্ছেন। এই যে একেবারে কবরস্থান। আসসালামু আলাইকুম আলাল কুবরে মিনাল মুসলিমিন, আসসালামু আলাইকুম আলাল কুবরে মিনাল মুসলিমিন, আসসালামু আলাইকুম আলাল কুবরে মিনাল মুসলিমিন। আমরা গাড়ি দোয়া করি একেবারে কাছাকাছি আমরা। আল্লাহুম্মা মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম।
কি এখান থেকে করবেন? মানে সিটি ক্লাবে যাবেন? যান যান তো করছি, সিটি ক্লাব তো আমার বাড়ি বরাবর, বামে যায় ডানে আসলো বরাবর।
সুবিধা কোনটা বেশি?
সুবিধা তো আপনি এখান থেকে যান তাহলে, একবারে সাতারা দিয়ে ঢুকে দেবেন গা, যেহেতু ঘুরে ফেলছেন। সাতারা দিয়ে ওই পাশ দিয়ে ভিতরে ঢুকে দেবেন, ঢুকায়া সাঁতার পিছনটা বামে দেয়া আপনি ওই জায়গায় চলে যাবেন। বন্ধুগণ, আর দীর্ঘায়িত করছি না লাইভটা। দিন শেষে ভুল কোটি যদি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রত্যেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks all.